JAKSU নির্বাচনের প্রার্থীদের বাধ্যতামূলক ডোপ টেস্টের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। মাদকমুক্ত ক্যাম্পাস গড়তে ডোপ টেস্টের বিকল্প নেই, দাবি তাদের। এদিকে প্রার্থীদের ডোপ টেস্ট করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
JAKSু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে বইছে উৎসবের আমেজ। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে, দিচ্ছেন নানা আশ্বাস। তবে এর মধ্যে নির্বাচনে অংশ নেয়া প্রার্থীদের বাধ্যতামূলক ডোপ টেস্টের দাবি জানাচ্ছেন কয়েকজন প্রার্থী সহ ভোটাররা। সম্প্রতি বাধ্যতামূলক ডোপ টেস্টের দাবিতে অনশন করেন স্বতন্ত্র ভিপি পদ প্রার্থী মোহাম্মদ Rabbih Hasan. তিনি ছাড়াও আরও অনেক প্রার্থী ডোপ টেস্টের পক্ষে।
যে রাকসু নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা প্রার্থীকে নির্বাচন কমিশন কর্তৃক ডোপ টেস্টের ব্যবস্থা করেছে এবং তারা ইতিমধ্যে সেটার রেজাল্টও দিয়ে দিয়েছে এবং এটার প্রেক্ষিতেই তারা কিন্তু চূড়ান্ত প্রার্থী তালিকা দিবে। তো আমার প্রশ্ন হচ্ছে, আমাদের JAKSU নির্বাচন কমিশন আসলে এই কাজটা কেন করতে পারেনি?
একজন শিক্ষার্থী যিনি ড্রাগ অ্যাডিক্ট, সে যদি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিপি বা জিএস হয়, তাহলে পরবর্তীতে আসলে জাতীয় রাজনীতিতে জাহাঙ্গীরনগরের পক্ষ থেকে সে কিরকম ভূমিকা রাখতে পারবে?
শিক্ষার্থীদের অনেকেই প্রার্থীদের ডোপ টেস্ট করার পক্ষে। তারা বলছেন, মাদকমুক্ত জাকসুর পাশাপাশি যোগ্য প্রতিনিধি নির্বাচনে ডোপ টেস্টের সহায়ক ভূমিকা রাখবে।
চাইবো না যে কোনো মাদকাসক্ত প্রার্থী নির্বাচিত হয়ে আসুক।
মাদকাসক্ত লোক যেন এই তরুণ প্রজন্মের নেতৃত্ব হতে না পারে, সেই পথ যেন রুদ্ধ করা হয়।
এদিকে JAKSU নির্বাচনে প্রার্থীদের ডোপ টেস্টের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
শিক্ষার্থীদের যে মতামত তার প্রেক্ষিতে আমরা সকল প্রার্থীর ডোপ টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই ডোপ টেস্টে যদি ধরা পড়ে যে কেউ মাদকাসক্ত, তবে আমরা তার প্রার্থিতা বাতিল করব।
এবার জাকসুতে ভিপি পদে লড়ছেন ১০ জন আর জিএস পদে প্রার্থী ৯ জন সহ মোট ১৭৯ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ১১ই সেপ্টেম্বর প্রায় ১২,০০০ শিক্ষার্থী তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। Independent news.